বরাবরই বসুন্ধরায় আসা একটা আস্থার জায়গায় থাকে যে কিছু একটা নতুন পাবো।
বসুন্ধরায় কালেকশন বেশি অন্য জায়গার থেকে।
এখান দিয়ে আমরা শপিং করি, এখানে ড্রেসই ভালো লাগে আমার।
বরাবরই বসুন্ধরা নতুন কিছুই থাকে, বরাবরই বসুন্ধরায় আসা একটা আস্থার জায়গায় থাকে যে কিছু একটা নতুন পাবো। বাকি শপিং মল থেকে বসুন্ধরা একটু আনকমন, একটু অন্যরকম, এই কারণে বসুন্ধরায় আসা আর কি। হ্যাঁ, এটা তো মার্কেট, ঈদ মানে আমাদের মেয়েদের কাছে হয়তো বা মার্কেটিংটাই বেশি, সো বরাবরই ভালোই লাগে বসুন্ধরায়।
আসলে ড্রেস কিনবো, ঈদ আসতেছে সামনে, ড্রেসের সাথে মিল করে অর্নামেন্টস, জুতা সব কিছুই আসলে দেখতে আসছি এখানে। বসুন্ধরার কালেকশনগুলো নতুন আসছে, ভালোই লাগতেছে। আর আমরা প্রায়ই আসি এখানে, ভালোই লাগে। বসুন্ধরার কালেকশন বেশি অন্য জায়গার থেকে, সব দোকান একসাথে, সব আউটলেট একসাথে পাওয়া যায়। আর মানে মেনলি বসুন্ধরাতেই আসা হয়, সব একসাথে কেনাকাটা করতে পারি, ড্রেস, অর্নামেন্টস, জুতা সব একসাথেই সব কিছু পাওয়া যায়।
বসুন্ধরা আসলে সব কিছু একসঙ্গে পাওয়া যায়, এটা একটা সুবিধা। এখানে মানে ঘোরাঘুরি কম করতে হয়, পেরেশানি কম, সব কিছু সহজে একখানে পাওয়া যায়। সব ফ্লোরে আলাদা আলাদা করা জিনিস করা আছে, জিনিসটা গুছানো, তো এই জন্য আসতে এখানে ভালো লাগে, পারফেক্ট মনে হয়।
এখানে ড্রেস ভালো লাগে, পরে কমফোর্টেবল, এই জন্য আসি। Bashundhara city কমপ্লেক্স লিমিটেড, এটা ভালো লাগে, বাচ্চাদেরও সেফটি থাকে, নিজেদেরও ভালো লাগে, এই জন্য আসি। এই যে ড্রেস কিনলাম, জুতা কিনলাম, কসমেটিক কিনলাম।
অ্যাকচুয়ালি বসুন্ধরায় আসা হচ্ছে গিয়ে মোটামুটি সবগুলা ব্র্যান্ডের কম্বিনেশন তো এখানে, মানে হাতের কাছে সব কিছু পাওয়া যায় আর কি। অন্যান্য মার্কেটে গেলে দেখা যায় যে আমরা একটা ব্র্যান্ডে দেখছি, অন্য আরেকটা ব্র্যান্ডে যেতে হলে আবার আরেকটা মার্কেটে যেতে হয়। সো এখানে আসলে দেখা যায়, বলা যায় it's one of the hubs. এখানে সবগুলা ব্র্যান্ড আমরা আসলে একসাথে পাচ্ছি, so it's easy to grab এ আর কি। ঈদের আমেজটা অ্যাকচুয়ালি চলে আসছে, সো ভালোই লাগতেছে। আর সবার মেবি এটাই রিজন যে ওই যে বললাম যে একসাথে পাওয়া, ইজিলি কেনাকাটা করা যায় আর কি। ক্রাউডটা যখন বেশি থাকে তখন তো একটু হেকটিক হয়ে যায় শপিং করাটা, বাট এটা আসলে মেনে নিয়ে তো শপিংটা করতে হবে, কারণ ঈদের সিজনে সবাই তো আসে, সবাই তো একই উদ্দেশ্যে আসে। সো এখানে তো আসলে কাউকে মানা করে কেউ শপিং করবে ব্যাপারটা তো এমন হয় না, এই আর কি।